তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় চিংড়ি নিলাম কিন্তু শুরু হয়ে গেছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি জামালপুরের সকাল বাজারে। তো এই সকাল বাজারে প্রতিদিনই কিন্তু এই মাছের নিলাম হয়, সকাল নয়টা থেকে শুরু হয় নিলাম।
আই দশ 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 সাতশো দশ
সাতশো দশ পর্যন্ত দাম হয়েছে এটার,
আই দশ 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 পনেরো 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 সাতশো পনেরো পনেরো আই নাই পনেরো আই সাতশো পনেরো আই পনেরো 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 সাতশো পনেরো পনেরো আই নাই পনেরো আই সাতশো পনেরো আই পনেরো ডিয়া পনেরো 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 সাতশো পনেরো পনেরো আই আনিস আই পনেরো আই আনিস আই আনিস আই সাতশো পনেরো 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 মইনুদ্দিন মইন খান আই মইনুদ্দিন আই সাতশো পনেরো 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 বললি দাম দিলে আই পনেরো বললি বেশি আই পনেরো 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 সাতশো পনেরো পনেরো আই পনেরো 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 আমি মনে নিয়ে জায়গা করতে এটা নিয়ে জায়গা আই পনেরো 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 সাতশো পনেরো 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 সাতশো পনেরো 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 সাতশো পনেরো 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 সাতশো পনেরো পনেরো আই নাই পনেরো আই সাতশো পনেরো আই মমিন খান আই মমিন সাতশো পনেরো হয়েছে আই পনেরো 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 আই সাতশো পনেরো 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 আই নাই পনেরো আই সাতশো পনেরো আই পনেরো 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 ইচ্ছা তাহলে নিয়ে যাবো, দামি তো করে না তাহলে নিয়ে বেসো গা।
এক কেজি মামা, এটা মাছ ভাইয়ের নামে এক কেজি গোয়াল।
সাতশো টাকায় বিক্রি হয়ে গেল।